তো এই যে নাহিদ আইছে ফল কাটবা নিগা, ছোট বাগানের গাছগুলো ফল কাটতে অনেক ভালো, তো সেই জন্যই। হুম এত খুব না খায় তো ও তো আসলে কাম করে নাই, জানে না, সেই বিদে ওর চার পাঁচটা খুব নাকতেছে। তবে সাবুদ দিয়ে এক কবে এলে চলে, অন্তর ফল কাটে নাই। দেন কত চেষ্টা করে একটা ফল কাটতেছে। যদি আপনারা নতুন কেউ আসেন তাহলে ঠিক এইভাবে কাম করতে হইব। ও এখন পাম বাগানে নতুনই, তো ছোট ছোট ফল, লাইনে ভালোই ফল আছে।
ঘুরাই তো।